শরতের আকাশ এখন শুধুই নীল আর নীল, কোথাও একটা মেঘের আনাগোনা নেই। আকাশে মেঘগুলো যেন খোলা করে বেড়াচ্ছে এদিক ওদিক। দূরে কাশ ফুলে যেন হাওয়ার তালে নাচছে, জানান দিচ্ছে পুজো এসে গেছে। আকাশে বাতাসে এখন শুধুই পুজো পুজো গন্ধ। আর কদিন পরেই শ্রী শ্রী শারদীয়া দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসবকে ঘিরে মানুষের মনে আনন্দে আত্মহারা। বাঙালি শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসব। আর কদিন পরেই আমাদের প্রত্যেকের ঘরে আসবেন মা দুর্গা, তারই প্রস্তুতি প্রত্যেকটা জায়গায়। আজকে আমরা ঘুরতে ঘুরতে দেখতে গিয়েছিলাম পুজোর প্রস্তুতি নদিয়ার বাদকুল্লা সর্বশ্রী সংঘের। এবছর তাদের পুজো 68তম বর্ষ। এবছর তাদের ভাবনা আলপনা। এবছর তারা তাদের মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তুলছে আলপনাকে। এবছর তাদের পুজোর বাজেট 20 লক্ষ টাকা, প্যান্ডেলের বাজেট 12 লক্ষ টাকা, ঠাকুরের বাজেট 1,20,000 টাকা। এবছর তাদের ঠাকুর তৈরি করছে মৃৎশিল্পী রামপাল। তাদের আলোকসজ্জায় নতুনত্ব ভাবনা কিছু আনার চেষ্টা করছে। তাদের আলোকসজ্জা আসছে বাদকুল্লা থেকে। মহা চতুর্থীতেই তাদের শুভ উদ্বোধন। শুভ এই উদ্বোধনে থাকছে প্রশাসনিক দপ্তর থেকে বাদকুল্লা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান সহ একাধিক বিশিষ্ট মানুষেরা। আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানিয়েছে তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভালো লাগছে করে, আমরা খুব খুশি। তবে সবটাই বৃষ্টির জন্য একটু দেরি হয়ে গেল, তাছাড়া ব্যাপারটা আরও আগে এগোনো যেত। তো দেখা যাক প্রকৃতির সাথে সাথে সব মিলিয়ে দেখি কতটা এগোতে পারি। হ্যাঁ, আমি তো আর্ট কলেজে পড়ি, তো সেই সূত্রে আমরা অনেক জায়গাতেই কাজ করি। আজকের মধ্যেই করে ফেলে কাজ ভালো আছে। দাদাদের সাথে তো খুব ভালো একটা যোগাযোগ হয়ে গেছে, আর আশা করছি পরবর্তীতে আবার কাজ পাবো। তো খুব ভালো লাগছে কাজ করে আমাদের। অবশ্যই অবশ্যই। এশিতা প্রামাণিক, কোনো পদে নেই, আমি এখানে কাজের সূত্রে এসেছি।
বছরের থিম হচ্ছে আলপনা এবং থিমটা সাজানো হয়েছে যে আলপনাকে কিভাবে যে একটা প্যান্ডেলের রূপে, একটা থিমের রূপে আনা যায়, সেটা নিয়ে এবার আমাদের থিম। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাজ সবকিছু। আর আমাদের এই থিমটা করতে আমাদের খরচ হয়েছে প্রায় 20 লাখ টাকা মতো। আর তাছাড়াও আমাদের যে ঠাকুর রয়েছে, থিমের মতো করে ঠাকুরটাকে বানানো হয়েছে, ঠাকুরটার বাজেট রয়েছে 1,20,000 টাকা। আর এর সাথে এখন যেটা বোঝা যাচ্ছে না, যেটা রাত্রেবেলা আসলে বোঝা যাবে, লাইট সজ্জাটা, যেটা আমাদের বিজলি লাইট প্রদান করেছে। প্রশাসনিক মঞ্চে সমস্ত কর্মকর্তারাই উপস্থিত থাকছেন, যেমন প্রধান থেকে শুরু করে বিডিও সাহেব সবাই থাকছে।
এটা গত বছর থেকেই ভাবনা চিন্তা চলছে এবং কাজও শুরু হয়েছে প্রায় আজ থেকে 4 মাস আগে থেকে শুরু হয়েছে কাজটা। আর ভাবনা চিন্তা গত বছর থেকে আমাদের রয়েছিল। গত বছর যেটা ছিল মাটির ঘরে মা, যে একটা মাটির জিনিসপত্র ভাঁড় খুঁড়ি দিয়ে কিভাবে মণ্ডপ সজ্জা করা যায় সেটাই আমরা তুলে ধরেছিলাম। দর্শনার্থী তো অনেক আশা রয়েছে যে এবছর প্রচুর দর্শনার্থী আসবে। আগের বছরও এসেছিল, এবছর আরও আসবে। সবাইকে আসার জন্য স্বাগতম জানাচ্ছি। বিজলি লাইট বাদকুল্লা। এই প্যান্ডেলটা কিছুটা আগের প্যান্ডেল, কিছুটা আমরা নিজে থেকে সজ্জিত করেছি, দিয়ে এই প্যান্ডেলটা এসেছে। আমার নাম দেবরাজ পাল, আমি কোষাধ্যক্ষ পদে আছি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।